দেখি আজকে আমার পাখিটার একটু ফোন দিয়ে দেখি তো। হ্যালো সোনা, কেমন আছো?
হাই পাখি, হ্যাঁ ভালো আছি, তুমি ভালো আছো সোনা?
হ্যাঁ সোনা, তোমার কতদিন দেখি না, যদি একটা টাচ ফোন কিনে দিতা তাহলে প্রতিদিন ভিডিও কলে কথা কইতাম।
ও এই কথা শোনা, আমিও ভাবছি তাই মনে মনে, তুমি আমার জান, তুমি আমার প্রাণ, তুমি আমার পাখু পাখু, তোমার টাচ ফোন চাইছো, তোমার আমার জীবন ছিঁড়ে দিয়ে দিতে পারলি হলো মনটা ভালো হতো শোনা। আমি এক্ষুনি নিয়ে আসতেছি ফোন।
সত্যি তাই নাকি পাখি? আসো তাহলে।
ওরে আমার জান, তুমি কোন জায়গা আছো? আমার কাছে শুধু তোমার ওই ঠিকানাটা দাও, আমি এক্ষুনি একেবারে রকেটের মতন চলে আসবো তোমার ধারে।
সেই নারকেল গাছ তো আসো সোনা।
হ্যাঁ আমার জান, তুমি ওই জায়গাটায় এখনই দাঁড়াও, আমি আসতেছি, এক মিনিটের ভিতর প্লেনের মতন চলে আসতেছি। শোনা, তোমার ধারে আসছি আমার কত কষ্ট হয়েছে জানো, আমি পুরো কেলাই গেছি, আমার দেহ কেলাই গেছে, কিন্তু আমার মনটা কেলাই নাই শোনা।
ঠোঁটে তোমার মায়াবী মধুর হাসি।
রে আমার সোনাটা কি সুন্দর একটা হাসি দিতেছে, আমার সে হৃদয়ের কষ্টটা দূর হয়ে গেল রে সোনা। এই সোনা, তোমার রাতে ডাকি এটা, এই এই এই। ইস, তুমি আমার পরিমণি, তারপর আমার সানি লিওন হয়ে তুমি এই ফোন ব্যবহার করো, এই ফোন তোমার চালান লাগবে না, এই যে তোমার জন্য ফোন কিনে এনেছি, এই দিয়ে তুমি চালাবার, আমার সাথে প্রতিদিন 14 ঘন্টারই কথা কবা। ওরে আমার গুলু গুলু সোনা রে,
সোনা আমি আজ আসি, আর নাহলে মা বকা দেবে না।
একটু পরে গেলি হয় না?
আমি লজ্জায় মইরা,
আরে আসার আগেই চলে গেলে একটু সময় দাঁড়ালো না আমাদের।
আমি লজ্জায় মইরা যাই।
হ্যালো সোনা, আজকে আমার 5000 টাকা লাগবে, দিতেই কিন্তু হবে।
আচ্ছা সোনা, মাত্র 5000 টাকা তো, আসতেছি আমি।
সোনা আজকে আমার এক জোড়া জুতো লাগবে।
হ্যাঁ তুমি এই জায়গায় থাইও, আমি জুতো নিয়ে আসতেছি, খুব দামি যে জুতো নিয়ে আসতেছি।
না আমার আজকে একটা ওড়না লাগবে।
হ্যাঁ তোমার জন্য আমি এই যে অন্য নিয়ে আসতেছি,
সোনা আমার আজকে এক জোড়া কানের তা লাগবে।
এই যে তোমার জন্য কানের তা নিয়ে আসতেছি। কি জ্বালায় বললাম, একটা প্রেম করিয়ে সবটা দিতে দিতে ভয় গেলাম। এই জুতুয়া, এই কানের তাই, এই টাহা, শালার আমার ফইর বানাই ফেলাইছে। এই ট্যাংরার দাঁত টাকা খাওয়া তো সহজ না। আজকে দেখ হই দেই ওই আমার দাঁত এত নিয়ে কোন জায়গা কি এর না দিয়েছে না, দেহার সময় এক মিনিটও দাঁড়ায় না। মা আসতেছে, বাবা আসতেছে, তো না আমি দাঁড়াতে পারবো না, রাগ করবে আমারে। আজকে না দেই ছাড়বো না, দেই কোন জায়গা যায়। আমার টাকা পয়সা খাওয়া এত সহজ নাকি?
হায় রে আমার সোনাটা কাবু হয়ে গেছে রে। ওলে আমার গুড্ডু গুড্ডু রে।
আমার সোনা মনে মনে রে, রে আমার সোনাটার আজকে কত সুন্দর দেখা যাচ্ছে রে, গলায় মালা, ঠোঁটে লিপস্টিক।
তুমি ওভাবে বলো না, আমার লজ্জা লাগতেছে।
লজ্জা পাও কেন? আজকে না তোমাকে খুব হট লাগতেছে।
কি যে বলো না সোনা।
সোনা, তোমার কাছে অনেকদিন কিছু চাই না, আজকে একটা জিনিস চাইবো, দিবা?
হ্যাঁ বলো সোনা।
একটা কিস দাও জান।
লাপাইয়া বাসের হেলপার ঠোঁটে দিল কিস, আমারে ঠোঁটে দিল কিস।
তাই তো ভাবি আমার এত লিপস্টিক যায় কোন জায়গা। শালা আমার ফতের ফইর করিয়া আর অন্য লোকের সাথে ডলাডলি করতেছিস। আমার সবটা তোর আজকে ফেরত দেয়া লাগবে, তুই আমারে ফইর করিয়ে সারান দিছিস। এই যে এখন মোবাইল, এই এখন লিপস্টিক, সব ফেরত দিবি, তাহলে তোর কপালে ভোগ আছে।
হাতে নাতে পড়লাম ধরা, হাতে নাতে পড়লাম ধরা, শরম
এসব কি বলো সোনা, ও আমার বিয়ে হয়।
বেগুন তুলিতে।
তুই কি আমার ইংলিশই অনার্স পড়াচ্ছিস নাকি? এই ও বিয়ে, বিয়ের সাথে এরকম গেরিয়ে ডলা ডলি এবার এই ইয়ে আমারে কি বুঝিস তুই? এ?
তুমি আমাকে ভুল বোঝো না সোনা।
আমি তোর কোনো কথা শুনতে চাই না, তুই আমাদের যা জানিস সব ফেরত দে। ওই জামা, ওই জুতুয়া, ওই হাতের ব্যাসলাইট, ওই কানের তার সব ফেরত দে, দে টাকা দা, নাহলে কিন্তু আমি জোর করে খুলে নিয়ে যাবো। ওই মোবাইল, মোবাইল কথা তোমার মনেই ছিল না, ওই দামি ডাকে দে তুই আমার। এই তুই আগে আমার ওই মোবাইল দে, মোবাইল দে, মোবাইল দে, ভালো কইছি মোবাইল দে। আর ওই জুতো খোল, এই জুতো খোল, এই জুতো খোল, এই জুতো সব আমার ঠার কেনা। ওই ব্যাসলাইট খোল আগে, ব্যাসলাইট খোল, খোল। আমার তা নিয়ে আর একজনের সাথে ডলাডলি করবি আমার চোখের সামনে। খোল খোল, এত দেরি হইতে আবার, খুলিয়ে সার, খুলিয়ে সার। ওই ওড়নাও আমার টাহার, ওড়নাও দে। ওই মালা আমার টার, এই যে এই কাকড়াটাও আমার, ওই যে এডিও আমার টাহার, সব নিয়ে গেলাম। এই জামাটাও আমার, খোল খোল খোল। এ না থাক, নাহলে তোর ইজ্জত হরণ হয়ে যাবে না। এই জামাটা তোর এই দিয়ে মাফ করে দিলাম, এর মনের বলি আমার ফোন দিবি না।
এই বারো বাতারি নারীর সাথে আমি থাকবো না।
সোনা সোনা যেও না সোনা, তুমি একটু শোনো, তুমি যেও না, তোমার জন্যই তো সব হয়েছে।